দুই এক টাকা দান করিয়া যান, আরে ভাইয়া পাইবেন তো বেশি ভাই। ও ভাই আসসালামু আলাইকুম ভাই, কিছু সাহায্য করে দেন ভাই।
হ্যাঁ ভাই, ভাই আপনাকে জ্বালাই কি আমরা রাস্তা দিয়ে আসতে পারবো না?
ভাই দেন ভাই, আনতে পারবেন না ভাই, আনতে পারবেন, দোয়া দিলেই আনতে পারবেন ভাই, দেন ভাই।
আর ভাই আপনাগুলো কি আমরা টাকা সবসময় কামাই?
ভাই দেন ভাই দেন, কিছু সাহায্য করেন ভাই, এত কথা করেন না ভাই, দেন ভাই।
ভাই আমার লগে আছে ভাই, আমার লগে আছে বিশটা টাকা।
ভাই দেন ভাই, ভাই ওই বিশ টাকায় দেন ভাই, ওই বিশ টাকা দিলে, ওই বিশ টাকা দিলে আরো চল্লিশ হাজার পাইবেন ভাই, দেন ভাই, দান করেন ভাই,
এই বিশটা টাকা যদি আপনারা দিয়ে তাহলে আমি চলবো কেমনে? আরে ভাই টাকাও রাখছে ভাই,
দেন ভাই দেন, আপনার আল্লাহ দিব, দেন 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 ভাই, আল্লাহ আপনারা বাঁচাক ভাই। এই চল্লিশ হাজার কি যাক, যে কটা কইছে এটি ঢুকাই লই দিয়ে আর কিছু দামটা করবো মানে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কিছু দান করে যান ভাই, ভাই কিছু দান করেন ভাই।
ওয়ালাইকুম সালাম। এই মিয়া, দান করুম টাকা কি আপনাদের লেগে সবসময় বানায় রাখি?
ভাই আল্লাহ তো দেয় আপনাকে, আপনাকে দেয় দেখে তো আমরা পাই ভাই, আপনার না দিলে পাবো করতে ভাই।
হ্যাঁ, তুমি জুয়ান জওয়ান মানুষ, হাত পা চারটা আল্লাহ ভালোই রাখছে, তুমি ভিক্ষা করো কা?
আমি হলাম ভাই ডিজিটাল ফকির ভাই, দেন ভাই দেন দেন ভাই দেন দেন, আল্লাহ দিব ভাই, দেন আল্লাহ দিব, আল্লাহ দিব, দেন ভাই আল্লাহ দিব।
ডিজিটাল ফকির মিয়া, এসব দান্দা ফানি বাদ দিয়ে দিও, আল্লাহ দিব।
আপনার এই দশ হাজার টাকা, এই দশ টাকা আপনার দশ হাজার পাবেন, যান ভাই, দিলাম দিলাম ভাই, যান।
এ ব্যবসা ছাইরা কাজ কাম করে খাও।
আজ ইনশাল্লাহ ভাই খামো যান। যাক এই সরাই লই সাহেব দুজন আইতাছে, হ্যাঁ কাছে দেখি কিছু দান্দা করতে পারেন, যদি সরাই নয় নাহলে আবার দিব না। তাড়াতাড়ি করে হরাই ঢুকাই, ডিজিটাল ফকির তো আইতাছে আইতাছে রে আইতাছে করে, ডিজিটাল ফকির তো। এক টাকা দুই টাকা ভাইয়া দান করিয়া যান।
হ্যালো দোস্ত, কই তুই? আরে কইস না, রাস্তাঘাটে যে জামজমাট ভাল লাগে না।
ও আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই একটু সাহায্য করেন ভাইয়া, একটু আল্লাহ ভাই সাহায্য করেন ভাই।
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে ভাই? কি সাহায্য করুম? আপনার তো হাত পাও, আপনি দেখতে সুন্দর, স্মার্ট, আপনি খরাত করেন, আপনার তো মনে হয় না খরাত করেন।
ভাই আমার মনে হয় না খরাতে মনে হয় না ভাই, আমি হলাম ডিজিটাল ফকির ভাই, ডিজিটাল বিনা চালানের
সবই তো ভালো, নাক ভালো।
আপনাকে জ্বালাই মিয়া রাস্তাঘাটে হাঁটা যায় না।
ব্যবসা ভাই, ভাই বিনা চালানের ব্যবসা তো এটা ডিজিটাল ফকির ভাই আমি ভাই, দেন ভাই দেন ভাই।
তুমি যে জুয়ান মানুষ, তুমি যে জুয়ান, তুমি তো রিস্কা ছাড়া খাইতে পারো। হ্যাঁ, তুমি ভিক্ষা করো কেন?
ভাই এটা কি দিলেন ভাই? দেন তো ভাই, কোনো পাঁচ টাকার নোট আসেনি ভাই।
পাঁচ টাকা
আজকাল ভাই ডিজিটাল ফকির ভাই পাঁচ টাকা খরচ দেয় ভাই, আমার থেকে তো ভাই বড় ফকির আপনারা ভাই। ধরেন আপনি পাঁচ টাকা ধরেন, এলেন আরো বিশ টাকা আপনার দিতে আসি ভাই, যান যান ভাই যান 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 ভাই যান।
দেন, যাক ভালো হইলো দোস্ত, যায়।
কোথায় এইসব ফকির, আমার থেকে বড় ফকির। ছি।